নেইমারের মতো অতটা উজ্জ্বলতা ছড়াননি, তবে ব্রাজিল দলে তার আবির্ভাবটাও ছিল বেশ দীপ্তিময়। কাকা রোনালদিনহো যুগের পর অনেকটাই দ্যুতিহীন হয়ে পড়েছিল ব্রাজিলের মাঝমাঠ। তার আবির্ভাবে সেখানে আবার আলোর রেখা দেখতে পেয়েছিল অনেকেই। ঝিমিয়ে পড়া চেলসিও আশার আলো দেখতে শুরু করেছিল তাকে নিয়ে। শুরুটা ছিল নজর কাড়াই, তবে উল্কার মতো দ্রুতই মিলিয়ে গেলেন। সেটার কারণটা অবশ্য টাকা। আমাদের কাছে সবসময় দুইটা পথ খোলা থাকে, একটা খানিক সহজ হয়, তবে সে পথের শেষটা খুব একটা সুন্দর যে হয় সে বিষয়টা আবার আপেক্ষিক। এমন এক সহজ পথ বেছে নিয়েছিলেন ব্রাজিলিয়ান এক সময়কার তারকা ফুটবলার অস্কার। চেলসির মধ্যমাঠের দায়িত্ব ছেড়ে তিনি পাড়ি জমিয়েছিলেন চীনে। সেখানেও নিশ্চয়ই তিনি মধ্যমাঠের দায়িত্বই পেয়েছিলেন, তবে সেখানটায় নিশ্চয়ই এতটা জৌলুস নেই, বিশ্ব মিডিয়ার কাভারেজ অথবা গর্ব করার মতো খুব বেশি কিছু নেই। সেখানটায় শুধুই অর্থের ছড়াছড়ি। সেটাও এখন ইউরোপের ফুটবল অঙ্গনে নতুন নয়, তবুও দ্রুত ও সহজ পথ বেছে নেওয়া। চেলসির নীল জার্সিটা অস্কার গায়ে জড়িয়েছিলেন দু হাজার বারো সালে। সেখানটায় সাফল্য এসে ধরা দিচ্ছিল তার হাতে। ইংলিশ প্রিমিয়ার লিগ শিরোপা, লিগ কাপ, ইউরোপা লিগ শিরোপা সহ বেশ কিছু অর্জন রয়েছে তার চেলসি ক্যারিয়ারে। তাছাড়া চেলসির মতো ঐতিহ্যবাহী এক ক্লাবের সদস্য তিনি ছিলেন। ক্রমশ তিনি বনে যাচ্ছিলেন ক্লাবের এক অবিচ্ছেদ্য অংশ। ক্লাবের পাশাপাশি জাতীয় দলেরও একজন গুরুত্বপূর্ণ সদস্যে পরিণত হচ্ছিলেন প্রতিনিয়ত। উদীয়মান তারকা মিডফিল্ডারদের একজন হিসেবেই বিবেচিত হতেন অস্কার। ভিন্ন ভিন্ন কোচের অধীনে আক্রমণ ভাগের প্রায় প্রতিটি পজিশনেই তিনি খেলেছেন তার চেলসি ক্যারিয়ারে। যখন তিনি প্রায় ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে পৌঁছলেন, ঠিক তখনই তিনি নিয়ে ফেললেন অন্যতম এক ভুল সিদ্ধান্ত। তবে সেটা ভুল ছিল না, সঠিক বিষয়টা আপেক্ষিক। অস্কার ব্রাজিলের একটা অতি দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন। তিনি হয়তো চাচ্ছিলেন দ্রুতই প্রচুর অর্থ আয় করে পরিবারকে বাকিটা জীবন সুখে রাখতে। এমনটা চাওয়া নিশ্চয়ই ভুল কিছু নয়, তবে তিনি হয়তো সেটা ইউরোপে থেকেই করতে পারতেন, তাতে হয়তো খানিক কালক্ষেপণ হতো, অথবা তিনি হয়তো নিজের সামর্থ্যের উপর ভরসা করতে পারেননি। তাই তিনি মাত্র পঁচিশ বছর বয়সেই চলে গিয়েছিলেন চীনে। চাইনিজ সুপার লিগের দল সাংহাইয়ের জার্সি তিনি গায়ে জড়ান। অস্কারের ভক্ত সমর্থক থেকে শুরু করে রীতিমতো সবাই অবাক। সবাইকে চমকে দিয়ে সাতষট্টি মিলিয়ন পাউন্ডের বিনিময়ে তিনি চলে যান চীনে। তার সাপ্তাহিক বেতনও ছিল আরও চমকে দেওয়ার মতো, প্রায় পাঁচ লাখ ডলার, যা কিনা তাকে বানিয়েছিল সে সময়ে পঞ্চম সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ফুটবলার।
অস্কার এরপর ফিরতে চেয়েছেন ইউরোপে, তবে যে কোনো ক্লাবে না, পুরনো ক্লাব চেলসিতে ফিরে আসতে চেয়েছিলেন। তবে সে রাস্তাটা বেশ কঠিন, প্রায় অবরুদ্ধ বলা চলে। হয়তো অস্কার তার করা ভুলটা বুঝতে পেরেছেন, সে ভুলের মাসুলও তিনি দিচ্ছেন। হয়তো তিনি এখনও আফসোস করে বেড়ান, তবে এসব কিছুই আপেক্ষিক। জ্ঞান অর্জনের জন্য চীনে যাওয়া যায়, কিন্তু ফুটবল খেলতে চীনে যাওয়াটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে অস্কারের জন্য।